তো কেমন আছো সবাই? তোমরা দেখছো From Mymensingh YouTube channel, সাথে আছে আমি তুহিন। তো নিয়ে চলে আসলাম আরো একটি আইডি রিঅ্যাকশন ভিডিও।
তো আজকের রিয়াকশনটা অন্য দিনের থেকে ভিন্ন, তো তোমরা একটু কমেন্ট করে জানাও আগেরটাই ঠিক ছিল নাকি এভাবেই দিব সবগুলা। তো আজকে আমরা আদিত্য ভাইয়ের আইডি রিয়াকশন দিব এবং অনেকেরই কিন্তু বলছি ভাই একটু ধৈর্য ধরো, আদিত্য ভাই কিন্তু শুরু থেকে কমেন্ট করতেছে, তো ওরটা না দিয়ে আর পারলাম না। তো চলো আদিত্য ভাইয়ের আইডিটা সার্চ করা যাক এবং আদিত্য ভাই তোমাকে অনেক বেশি ধন্যবাদ কমেন্ট করার জন্য, এবং যারা আমার সাথে ভার্সেস করতে চাও অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাও, এবং যাদের আইডি রিয়াকশন লাগবে তারাও জানাও। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওতে একটা লাইক করে দাও। তো দেখতে দেখতে কিন্তু আদিত্য ভাইয়ের আইডি চলে আসছে, এখানে কিন্তু ডিভিশন টু এর বেজ আছে এবং থ্রি এর বেজ আছে, তো মোটামুটি ভালোই খেলে। তো চলো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেওয়া যাক। আদিত্য ভাই তুমি অ্যাকসেপ্ট করো, তোমার সাথে ভার্সেস করবো এবং সবার সাথেই ভার্সেস করবো।
তো চলো আদিত্য ভাইয়ের আইডির ভিতরে ঢুকা যাক, দেখা যাক আদিত্য ভাইয়ের স্বপ্নের সেই আইডি। তো দেখতে দেখতে কিন্তু চলে আসছে এখানে আদিত্য ভাইয়ের আইডি। ও মাই গড, চলো রিয়াকশন দেওয়া যাক। এখানে আদিত্য ভাই কিন্তু কুইক কাউন্টার খেলে এবং হচ্ছে একত্রিশশো সাতাইশ হচ্ছে স্টেক এবং হচ্ছে four two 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 formation. তো চলো প্রথম প্লেয়ারের দিকে লক্ষ্য করলে এখানে কিন্তু দেখতে পাই আমরা এলিসন বেকারের যে কার্ডটা স্ট্যান্ডার্ড না হাইলাইট কার্ডটা, এমনিতেও কিন্তু এলিসন বেকারের বেশি একটা কার্ড দেয় না, তো এটা মনে হয় মোটামুটি ভালোই সেভ করে হাইলাইট কার্ড যেহেতু এবং নাইনটি নাইন রেটিং এর কার্ড। তো এরপর যদি আমরা লক্ষ্য করি এখানে এলভির দিকে, এটা হচ্ছে ফাইভ স্টার টোকেন দিয়ে যে এলভিটা দিছে এটা ভাই পঁচানব্বই ওঠে, আগে কিন্তু একশোর মধ্যে উঠতো এলভিটা। তো এটাও মনে হয় মোটামুটি ভালো, আমি এমনিতেও জানি না কিরকম খেলে কারণ আমার ওপোনেন্ট কখনো পড়ে না। এরপর যদি আমরা সিবিতে লক্ষ্য করি এখানে কিন্তু দেখতে পাই ফ্রান্সের এই প্লেয়ারটা, তো এটার নাম উচ্চারণ করতে গেলে আমার দাঁত ভাঙা যাবে, তো নামটা আমি উচ্চারণ করলাম না। তো এটা মোটামুটি হয়তো বা ভালোই খেলে, নাইনটি এইট রেটিং এর সিবি, তো বুঝতেই পারতেছো। এরপর যদি আমরা লক্ষ্য করি এখানে দেখতে পাই টনিক্স অ্যাডমকে, এটা কিন্তু খুব বেশি ভালো খেলে ভাই, ফ্রির মধ্যে এইগুলা কিছু কার্ড আছে, বেকামের কার্ড, এর কার্ড খুব ভালো খেলে, এটাও কিন্তু আদিত্য ভাইয়ের কাছে আছে। কিলিং পাস সব দিক দিয়ে কিন্তু অ্যাডমস অনেক ভালো। এরপর যদি আমরা আরবিতে লক্ষ্য করি এখানে দেখতে পাই কুন্ডে বার্সেলোনার, ভাই রীতিমতো কিন্তু বার্সাকে সে কাঁপাচ্ছে, খুব ভালো একটা কার্ড কিন্তু এটা, একেবারে খারাপ তা কিন্তু না, খুব ভালো একটা কার্ড, নাইনটি ফাইভ রেটিং এর কার্ড কুন্ডে, তো এটা মোটামুটি ভালো। তো এরপর যদি আমরা দেখতে পাই এখানে রদ্রি ব্যালন ডি'অর উইনার, এইটা ফ্রি কার্ড অ্যাঙ্করম্যান, ভাই খুব ভালো একটা কার্ড, এটা খুব ভালো একটা কার্ড।
মানে বল
যেদিকে দেখবা ওই রদ্রিও কিন্তু ওইদিকে ট্যাকেলিং পাস সবকিছুই থ্রু সবকিছু। এরপর যদি আমরা এখানে লক্ষ্য করি এখানে কিন্তু ভাই বেস্ট কার্ড একটা চৌমিনির কার্ড, এটা কিন্তু খুব ভালো। অ্যাঙ্করম্যান যদি রদ্রির সাথে ওর তুলনা করি অবশ্যই অবশ্যই কিন্তু চৌমিনি জিতে যাবে, চৌমিনি কিন্তু সব দিক দিয়ে ভালো। তুমি যে দুইটারে ডিএমএফ দিয়ে রাখছো তোমার তো এটা কি দেওয়ান যাইব না, যে দুইটা ডিএমএফ একদম পা ভাঙিয়ে দিব। এরপর যদি আমরা লক্ষ্য করি ভাইয়ের বেস্ট কার্ড, সবচাইতে দামি প্লেয়ার, ভাইয়ের আইডিতে সবচাইতে দামি প্লেয়ার পিসকোলার, অস্থির রকমের ভাই, এটার সম্পর্কে কি বলবো, অনেক দূর থেকে সব দিক দিয়ে ভাই পারফেক্ট, এটা সব দিক দিয়ে অনেক দূর থেকে শর্ট করতে পারে, ট্যাকেলিংও করতে পারে, লং থ্রো দিতে পারে, সুন্দর পাসও দিতে পারে, সব দিক দিয়ে কিন্তু ভাই এটা ভালো। এরপর যদি আমরা আরো একটা এমএফ এর দিকে লক্ষ্য করি এখানে দেখতে পাই মেসির যে ডাবল বুস্টার ফ্রি কার্ডটা আছে, এই কার্ডটা দিয়ে কিন্তু আদিত্য ভাই খেলে। ভাই মেসির সবগুলা কার্ডই বেস্ট, সবগুলা কার্ডই ভালো যদি তুমি খেলাইতে পারো, আর না খেলতে পারলে তো ভাই এটা তোমার ব্যর্থতা, এটা কিছু করার নাই। তো এরপরের কার্ড যদি আমরা লক্ষ্য করি এখানে দেখতে পাই সান্তোসের যে নেইমারটা আছে, ছোটো নেইমার ভাই, এটাতে কিন্তু অনেকেই মিস করবা, দেখো যারা পরে আইডি খুলছিল না, যারা তাদের কাছে নাই ওরা কিন্তু অনেক মিস করবা। এটা কিন্তু খুব ভালো একটা কার্ড। নেইমারের কার্ডগুলো ভালো, কিন্তু ফিজিক্যাল কন্ট্যাক্ট একদমই দুর্বল, একদমই যদি বাড়ি খায় তাহলে কিন্তু ভাই পড়ে যায়। আর সব দিক দিয়ে ট্রোল বলো, শর্ট বলো, সব দিক দিয়ে ব্যালেন্স বলো, সব দিক দিয়ে পারফেক্ট। এরপর যদি আমরা লক্ষ্য করি এখানে দেখতে পাই হাইলাইট একটা কার্ড, এমবাপ্পে, কিলিয়ান এমবাপ্পে কচ্ছপ ভাই আর একটা কার্ড। এমবাপ্পের কার্ড দিয়ে আমি কখনো ভালো পারফরমেন্স পাই না, কিন্তু অপোনেন্ট যখন নিয়ে খেলে এমন দৌড়ানি দৌড়ায় দৌড়ায় গিয়ে ক্রোল মাইরা এই মাইরা সেই মাইরা গোল দেওয়া দেয় ভাই, আমি কখনোই পারি। এই কার্ডটা মনে হয় মোটামুটি ভালো, সাতানব্বই রেটিং যেহেতু এটা কিন্তু একশো একে যাবে। তো আদিত্য ভাই বললো যে এই কার্ডটা কিরকম খেলে এমবাপ্পের এই কার্ডটা। এবং ভাই অনেকেই কিন্তু কমেন্ট করতেছো ভাই দেখো ভিডিও এডিট করতে একটু তো সময় লাগে, অবশ্যই অবশ্যই কিন্তু সবাই পাওয়া যাবে ভাই, কমেন্ট করো সবাই পাওয়া যাবে, সমস্যা নাই, ভিডিওটা একটা শেয়ার করে দাও। তো এরপর যদি আমরা বাকি যে প্লেয়ারগুলো সাবস্টিটিউশনে যে রাখছে আদিত্য ভাই, ওই প্লেয়ারগুলোর দিকে লক্ষ্য করে এখানে কিন্তু দেখতে পাই মোটামুটি স্ট্যান্ডার্ড কার্ড, মোটামুটি এখানে কিন্তু বেকহামটা খুব ভালো খেলে ভাই, ফ্রি বেকহাম খুব বেশি ভালো খেলে। তো আদিত্য ভাই এই ছিল তোমার আইডিয়া এবং তোমাকে অনেক বেশি ধন্যবাদ কমেন্ট করার জন্য। এবং সবাই একটু কমেন্টের মধ্যে জানাও যে আগে যেভাবে দিতাম সেটাই ঠিক ছিল নাকি এভাবে সবারটা দিব। তো তোমরা ভাই আমার উপর একটা আস্থা রাখো, সবারটাই দিব আস্তে আস্তে ইনশাল্লাহ সবারটাই দিব। এবং টুর্নামেন্ট মিস করতে না চাইলে অবশ্যই কিন্তু ডিসক্রিপশন বক্সের মধ্যে দেখো আমি ভিডিওর একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওখানে গিয়ে কিন্তু কমেন্ট করে আসো ভাই। খুব নিকটে কিন্তু টুর্নামেন্ট ভাই, খুব আর কিছু সাবস্ক্রাইবার বাকি আছে পনেরোশো মেম্বারের ফ্যামিলি হইতে। এবং যারা নতুন আছো অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাও। তো টুর্নামেন্ট এই চ্যানেলে কিন্তু অনেক বেশি টুর্নামেন্ট আসবে, সবাই কিন্তু খেলতে পারবা। এটা আপাতত হচ্ছে আমি একটু বোঝার জন্য টুর্নামেন্টটা কিভাবে মানে দেওয়া যায় এটা বোঝার জন্য আর কি একটা দিয়েছি টুর্নামেন্ট। তোমরা যদি মিস না করতে চাও অবশ্যই অবশ্যই কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কের উপর ক্লিক করে ভিডিওতে গিয়ে একটা কমেন্ট করে আসো। এবং যারা ভার্সেস করতে চাও অবশ্যই অবশ্যই কিন্তু দেখো ডিসক্রিপশন বক্সের মধ্যে আমার এফবি পেজের লিঙ্ক আছে, ওখানে গিয়ে ডাইরেক্ট এস এম এস করো। আজকের ভিডিও এইটুকুই ছিল, সবাই সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।
Can I be your superhero?